মধুসূদন হরি নারায়ণ হরি নারায়ণ হরি ওম, হরি নারায়ণ হরি ওম, হরি নারায়ণ।
হরি ওম হরি নারায়ণ হরি ওম।
এইভাবে প্রতিদিন লোমহস মুনির আশ্রমে হরিনাম করে, কৃষ্ণ নাম করে। একদিন ওই লোমহস মুনির আশ্রমে এসেছিলেন ব্রহ্মার চার পুত্র। তারা ওই আশ্রমে কিছুদিন থেকেছিলেন। দুঃখী তাদের মুখে হরিকথা কৃষ্ণ কথা শুনে মনে কৃষ্ণ ভক্তি প্রেম অনেক অর্জন করেছে। তাই তারা আশীর্বাদ করলেন যে দুঃখীর ঘরে জন্ম নিয়ে যে দুঃখী তোমার এত কৃষ্ণ ভক্তি প্রেম, আজ থেকে তোমার নাম রাখলাম নারদ।
হরি বল।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আশীর্বাদ করলেন, ব্রহ্মা মেনে নিলেন জগতে স্বীকৃতি দেওয়ার ফলে যে আজ থেকে আমি তোমাকে পুত্র রূপে মেনে নিলাম, আজ থেকে তুমি হলে ব্রহ্মার মানস পুত্র দেবঋষি নারদ।
রাধে।
সরস্বতী মা নিজের হাতের বীণাটি দিয়ে বললেন, নারদ, তোমার কণ্ঠে ছয় রাগ ছত্রিশ রাগিনী প্রতিফলিত হবে, স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবনে যেতে পারবে। শ্রী বিষ্ণু আশীর্বাদ করলেন, আজ থেকে তোমার নাম রাখলাম হরিদাস, জগতের মানুষের কাছে তুমি হরিনাম ও প্রেমদান করো। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
হরি হরি
কিন্তু মা, এত কিছুই চন্দ্রকান্ত রাজা বুঝতে পারল না, নারদ মুনিকে তাড়িয়ে দিল। সাধুর ধর্ম কিন্তু ক্ষমা করে দেওয়া, কিন্তু ভগবান একটা লীলা প্রকাশ করবে বলে যে সাধু সন্ন্যাসীদের অন্তত সম্মান না করতে পারো, অন্তত তাদের অসম্মান করো না। তার যে কি বড় শাস্তি হয় স্বয়ং ভাগবত কুমার। নারদ মুনি বললেন, শোনো চন্দ্রকান্ত রাজা, আমি তোমাকে অভিশাপ করলাম, তুমি আমার সাথে যে চণ্ডালের মতো ব্যবহার করলে, পরের জন্মে তোমাকে ওই চণ্ডালের ঘরে জন্ম নিতে হবে। তুমি তোমার সব রাজ ঐশ্বর্য হারাবে, আর তোমার রানী চণ্ডালের মেয়ে হয়ে বনে বনে ফল কুড়িয়ে সংসার চালাবে। কোনোদিন সংসার চলবে তো কোনোদিন সংসার চলবে না। ওরা কিন্তু মা পরের জন্মে গুহক চণ্ডালের মা আর বাবা হয়েছিল। রঘুনাথ রামচন্দ্র যখন পিতৃসত্য পালনের জন্য পঞ্চবটী বনে যাপন করছিলেন, ওই গুহক চণ্ডালের সাথে মিতালি হয়েছিলেন। গুহক চণ্ডালের মা বলেছিলেন, বাবা বাবা তুমি আমার বাড়িতে থাকো, বাবা তুমি আমার বাড়িতে থাকো, তোমায় আমি ফল সেবা দেব। রঘুনাথ রামচন্দ্র বলেছিল, না মা না, এই যুগে নয়, আগত আগত দ্বাপর যুগে যখন আমি যশোদা মায়ের ছেলে কৃষ্ণ হয়ে যাব, নন্দ রাজার ছেলে কৃষ্ণ গোপাল হয়ে যাব, একদিন তোমার হাতের ফল খেয়ে তোমার কর্মফল ঘুচিয়ে তোমাকে আবার রাজ ঐশ্বর্য ফিরিয়ে দেব।
হরি বল।
তাই দেখুন মা, ফল আলী রাজ ঐশ্বর্য হারিয়েছে, সবকিছু হারিয়েছে, কিন্তু অন্তরের কৃষ্ণ ভক্তি প্রেম এখনো যায়নি। তাই প্রতিদিন বৃন্দাবনে ঘুরে ঘুরে সওদা করে আর হরিনাম করে, কৃষ্ণ নাম করে। কেমন ভাবে করে জানেন? এখানে হরিনাম হবে?
এই হাত হাতটা তোলা যাবে তো, সবাই হাত তুলে
মুখে কৃষ্ণ বলে এখানে সবার বাহু তুলে, বাহু উঠছে না চড়ে মন বৃন্দাবনে।
উলুধ্বনি
সবাই মিলে উলুধ্বনি।
উলুধ্বনি।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
মুখে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
বলে বলে
সবাই মিলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
মনের জ্বালা দূরে যাবে। কি ভূত?
কি গো, কেউ ধরেনি তো? সব হাত পা জোর হবে গায়ে।
কিমা ভয় পাচ্ছেন? আমাকে ভয় পাচ্ছেন?
হ্যাঁ, কোত্থেকে এসছো?
আমি বাঘ ভাল্লুক না ভূত? আমাকে দেখে ভয় পাওয়ার মতো কিছু আছে? তাহলে বলছে ভয় পাচ্ছে। সবাই মিলে আমার সাথে বলতে হবে, মুখে কৃষ্ণ বলে বাহু রে মন বৃন্দাবনে, ফের কৃষ্ণ বলে নাচরে মন, মনের জ্বালা কৃষ্ণ প্রেম, মনের জ্বালা কৃষ্ণ প্রেম।
উলুধ্বনি দিন।
থামো থামো থামো, দেখো আমার মায়েরা কি সুন্দর, বেকার বেকার তোমাদেরকে এনেছি,
তাহলে বলতে পারছি আমরা আসছি।
তোমাদেরকে দরকারই নেই, মায়েরাই করবে।
চ চ চ, চলে যাই, সবাই মিলে চলে যাই, চলে যাই সবাই, তাহলে চলে যাই।
কিংবা করবেন তো? ওরা চলে যাচ্ছে, মায়েরা করবেন তো? মনের জ্বালা কৃষ্ণ প্রেম, মনের জ্বালা বাহ কৃষ্ণ প্রেম, তোরা আয় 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 আয়, তোরা চল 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 বৃন্দাবনে যাই তোরা। খুব সুন্দর হচ্ছে, তোমাদের থেকে ভালো হচ্ছে, তোমাদের থেকে ভালো হচ্ছে, বুঝলে? না শিখে না জেনে যদি এত ভালো করতে পারে, তোমরা কি করবে? করবো তো। ফের মুখে কৃষ্ণ বলে বাহু নাচরে মন বৃন্দাবনে, মুখে কৃষ্ণ বলে নাচরে মন বৃন্দাবনে,
মুখে কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে কৃষ্ণ প্রেম উদয় হবে, মনের জ্বালা।
দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
মুখে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
রাধে।
হরি
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে।
মুখে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
আর বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা সবই ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ও ডাকো তারে তারে।
বিষয় বাসনা সবই ছেড়ে ছেড়ে, প্রাণ ভরে ও ডাকো তারে তারে।
বিষয় বাসনা সবই ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ও ডাকো তারে তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে।
মুখে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
মুখে কৃষ্ণ বলে বাবু তুলে।
এসো না ভাই হরি বলে, এসো না ভাই হরি বলে, এসো না ভাই হরি বলে।
নন্দ রাজার বাড়ির সামনে একদিন ভগবান মনে মনে চিন্তা করলেন, ওগো হেমকান্তা, ওগো চন্দ্রকান্ত, একটা ঋষির কাছে অপরাধ করে তোমরা দুটো জনম কষ্ট পাচ্ছ। আমি মনুষ্য রূপে বৃন্দাবনে এসেছি, তাই ভক্তের ইচ্ছা পূর্ণ করব। আমি আজই তোমাকে তোমার কর্মফল ঘুচিয়ে তোমাকে কৃপা করব। তাই মা শ্রীকৃষ্ণের তখন মাত্র বছর বয়স। কোনোদিন যশোদমা পরনে কাপড় পরিয়ে দিলে পরে থাকে, আবার খুলে ফেলে। তিন বছরের বাচ্চা কি আর সবসময় কাপড় জামা পরে থাকে? উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে আমার কৃষ্ণ। নন্দরাজার বাড়ি থেকে জানলা দিয়ে হাত বাড়িয়ে ডাকছে, ফলালি, ও ফলালি, তুমি আমায় ফল দাও, ফলালি, তুমি আমায় ফল দাও। ফলালি দেখছে কে ডাকছে গো, একটু লক্ষ্য করে দেখলে সারাদিন তো বেচা কেনা হয় না, এখন যদিও বা একটা খদ্দের পেয়েছি, সে আবার এতটুকু। বলছে, কে বাবা তুমি? তা তুমি ফল নেবে? এসো এসো আমার কাছে এসো। বলছে, ও ফলালি, আমার যাওয়া যাবে না, তুমি এসো আমার কাছে। ফলালি বলছে, কাছে না এলে কি ফল দেওয়া যায় গো, এখানে এসো। ভগবান মনে মনে করছে, ওরে ফলালি, তোর কাছ থেকে ফল না নিলে তোর কর্মফল যে যাবে না, আর তুই আমার কাছে আসবি না। বেশ, আসলে মা, ভগবান এমনই হয়, ভক্ত যদি ভুল করে ভগবানের কাছে না যায়, ভগবান কৃপা করবে বলে সেই ভক্তের কাছে আসে। যেমন যেমন কলিযুগে আমাদের গৌর সুন্দর আমাদের কাছে এসেছিলেন হরিনাম দিয়ে পাপ নেবার জন্য পতিত পাবন হয়ে। আর আমরা যারা তখন চালাকি করে হরিনামটা নিলাম না, যার কারণে মা দেখবেন আমাদের সংসারে যতই রোজগার হোক না কেন আমরা ত্রিতাপ জ্বালায় দগ্ধ হচ্ছি। অর্থ থাকলেই সুখ হয় না। সুখ কখন হয়? যখন সুখময় ও শান্তিময়ের সান্নিধ্যে যাওয়া যায়। শান্তির ভাণ্ডটা নিয়ে আছে জগদীশ্বর ভগবান, তার চরণে মাথা না নামালে ওই মাথার যন্ত্রণা না শান্তিবাম লাগালেও যাবে না। ফলালি কাছে গিয়ে বলছে, গোপাল তুমি তো হাত পেতে আছো বাবা, কিন্তু আমাকে দাম দাও। ছোট্ট গোপাল আমার হাতটা পেতেই আছে। ভগবান আমার মনে মনে করছে, ওগো ফলালি, এই বিশ্ব জগতের প্রত্যেকের কাছে আমি হাত পেতে থাকি শুধুমাত্র তাদের কর্মফল নিয়ে তাদের কৃপা করার জন্য। আর যে আমাকে কিছু দিয়ে তার দাম চায় সে তো তার ফল পায় না। আচ্ছা মা, দাম কোথায় চাওয়া হয় গো? দাম কোথায় চাওয়া হয়? ধরুন আপনি একটা হোটেলে খেতে গেলেন, গিয়ে বললেন, কেউ কি দাম চান? নিশ্চয়ই কেউ দাম চান না, কিন্তু আমি চাই, আমাদের ওখানে চাই। কেমন চাই জানেন? ওই সারাদিন না খাটা খাটুনি করে বাড়ি এলো, বাড়ি এসে ঠাকুরের কাছে দুটো নকুলদানা আর দুটো ধূপ দিয়ে ঘোরাচ্ছে। আবার কি দেখুন মা, ওই দুটো নকুলদানার জায়গায় যদি তিনটে নকুলদানা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে আর একটা নকুলদানা নিয়ে ডিমের ভেতর ঢুকিয়ে দিল। আর দুটো ধূপ ঘুরিয়ে ঘুরিয়ে বলছে, হে গোপাল, সংসারের জ্বালার সয় না, তোমাকে আর বইতে পারি না।
আর এদিকে ধূপের ধোঁয়াতে চোখ দিয়ে জল বেরোয়।
মেয়ের ভালো জায়গায় সম্বন্ধ হয় না ঠাকুর, ওর একটা ভালো ইঞ্জিনিয়ার পাত্র দেখে বিয়ে দাও। ছেলেটা বেকার কুকুরের মতো গ্র্যাজুয়েট হয়ে ঘুরে বেড়াচ্ছে গোপাল, ওর একটা চাকরি করিয়ে দাও। ঠান্ডায় বাতের ব্যামো, দাঁতের যন্ত্রণা যে আর সয় না। ভগবান মনে মনে করছে, দিলি তুই দুটো নকুলদানা, আবার তিনটে পড়ে গেছিল বলে তুলে নিল। সবার বাড়িতে ওই নকুলদানা খেয়ে খেয়ে আমার সুগার হয়ে গেল। আর দিলি ওই দুটো ধূপ, তাতে আবার চোখ জ্বালা করে, সেন্টওয়ালা ধূপ হলেও নাই হতো। আর তোর এত চাহিদা, ছেলের চাকরি, মেয়ের বিয়ে, তোর বাতের ব্যামো, তোর বরের দাঁতের যন্ত্রণা, তার দাম চাওয়া হলো কিনা?
একদম রেলগাড়ির মতন ফর্দ বার করেছে।
যদিও বা এটা একটু রসিকতা করেই বললাম, আমাদের জানতে হবে আমরা ভগবানকে কেন দেব, আমাদের কর্তব্য অনুযায়ী। আগে তো আমাদের হাত ছিল না, পশু ছিলাম তিরিশ লক্ষ বার, গাছ হয়েছি কুড়ি লক্ষ বার, তখন আমরা বলতে পারিনি। আজ ভগবান হাত দিয়েছে, রোজগার করতে পারছি, দু হাত দিয়ে যা রোজগার করছি তারই জিনিস আগে কিছু ঢেলে দেওয়া হোক। কি মা, একটু ঢেলে দেবেন নাকি? ভগবানকে একটু ঢেলে দেবেন?
এখন কেউ এরা ঢেলে দেবে?
না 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 না, চিন্তার কোনো কারণ নেই, আমি ওই টাকা পয়সার কথা বলছি। আগে তো হাত ছিল না, মুখ ছিল না, বলতে পারিনি। আজ হাত আছে, মুখ আছে, বলতে পারছি। তাই একটু ভগবানের নামই ঢেলে দেওয়া হোক, এতেই ভগবানের ভক্তি প্রেম অর্জন হবে। তা সবাই মিলে বলুন রাধা মাধব কি, শ্যাম সুন্দর কি, কৃষ্ণচন্দ্র কি।
জয় জয় হো, জয় হো।
তাহলে আসুন আমরা সবাই মিলে একবার সেই মহামন্ত্র নামটা জপ করে নিই। কি করবেন তো আমার সাথে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে বাহু উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি, শঙ্খধ্বনি। হরি বল হরি বল হরি বল।